স্বাগতম জানাচ্ছি আজকের প্রধান আন্তর্জাতিক সংবাদে। প্রথমেই সংবাদ শিরোনাম। ফাঁসিতে ঝুলিয়ে তিন ধর্ষককে মৃত্যুদণ্ড দিল ইরান। পরিকল্পিতভাবে গাজায় হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। ভারতে একই নারীকে বিয়ে করলেন দুই ভাই, বললেন আমরা গর্বিত। এবং ২০ বছর লাইফ সাপোর্টে থাকার পর মারা গেলেন সৌদি আরবের ঘুমন্ত প্রিন্স আল ওয়ালিদ। এবার বিস্তারিত। ফাঁসিতে ঝুলিয়ে তিন ধর্ষককে মৃত্যুদণ্ড দিয়েছে ইরান। ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত তিন ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। শনিবার দেশটির উত্তরাঞ্চলীয় গোরগান শহরে ওই তিন ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারাও যদি ধর্ষণের শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড চান তাহলে কমেন্টে ইয়েস লিখে আপনার মতামত জানিয়ে দিন। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি প্রত্যাহার করার পর থেকে গাজা জুড়ে ইসরায়েল হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিয়েছে। বিগত কয়েক সপ্তাহে পুরো শহর ও আশেপাশের এলাকা ধ্বংস করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে, যেখানে আগে হাজার হাজার মানুষ বসবাস করত। ভারতে শত শত মানুষের সামনে একই নারীকে বিয়ে করেছেন দুই ভাই। দেশটির হিমাচল প্রদেশের সিরমৌর জেলায় এই ঘটনা ঘটেছে। দুই ভাইকে বিয়ে করা কনে নিজের ইচ্ছাতেই এই সিদ্ধান্ত নিয়েছেন বলেও জানিয়েছেন। শত শত মানুষের উপস্থিতিতে হট্টি উপজাতির বহু পুরনো বহুগামিতা প্রথা মেনে এ বিয়ে হয়েছে বলে জানা গেছে। ২০ বছর লাইফ সাপোর্টে থাকার পর মারা গেলেন সৌদি আরবের ঘুমন্ত প্রিন্স আল ওয়ালিদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৩৬ বছর। ২০০৫ সালে মাত্র ১৫ বছর বয়সে লন্ডনে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল। সে সময় তিনি যুক্তরাজ্যের একটি সামরিক কলেজে পড়াশোনা করছিলেন। দুর্ঘটনায় মস্তিষ্কে গুরুতর আঘাত ও অভ্যন্তরীণ রক্তক্ষরণে তিনি লাইফ সাপোর্টে চলে যান। এরপর তাকে সৌদি আরবে কিং আব্দুল আজিজ মেডিকেল সিটিতে স্থানান্তর করা হয় এবং সেখানে টানা প্রায় ২ দশক ধরে লাইফ সাপোর্টে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছিল।